ঘরে একটা বাজার নাই যে সকাল সকাল রান্না করব। কোথায় যে গেল লোকটা? বিছানার তলে 100 টাকা রেখেছি, সেই টাকাটাও নাই যে আমি নিজে বাজার করে এনে রান্না করব। ওই যে ওই বাড়ি ভজার সঙ্গে মিশে মিশে আমার ঘরের লোকটা পুরো খারাপ হয়ে গেল। আমার আর সহ্য হচ্ছে না, আজকে এর একটা হ্যাস্ত নাস্ত আমি করেই ছাড়বো। এই মীনাক্ষী, তোর বর কোথায় রে? হ্যাঁ
তোমার বরই তো সকালবেলা ডেকে নিয়ে গেল।
দেখ, একদম মিথ্যা কথা বলবি না। আমার বরটা ওরকম ছিল না, তোর বরের সঙ্গে মিশে মিশে না আমার বরটা জুয়ারি হয়ে গেছে। এক নম্বর জুয়ারি তোর বর, ঠিক আছে?
তুই এই মিথ্যে কথা বলিস নে, আমার বর ভালো ছিল, তোর বরের পাল্লায় পড়ে পড়ে আমার বর আজকে খারাপ হয়েছে। সকালবেলায় প্রতিদিন ঘুম থেকে উঠে এসে ডাক দেবে, এ বোঝা এ বোঝা। আর আমার বর আসে বাড়ির জিনিসপত্র থালা বাসন সব বেচে কিনে তোর বরের সাথে চলে যায় জুয়া খেলতে।
তাই নাকি? হ্যাঁ
বরটা সাবধান করে রাখিস, ঘরে বাজে তোস।
শোন, আঙ্গুল নাচা কথা বলবি না, ঠিক আছে? আঙ্গুল মুসায় ভেঙে দেবো।
এই কি তুই আমার আঙ্গুল ভেঙে দিবি? এই আমার বাড়িতে নাম, তোর গায়ে কত শক্তি আছে রে, তুই আমার আঙ্গুল ভেঙে দিবি?
এই এই তুই কি ব্যারিস্টার বেটি নাকি রে?
এই এই তুই তোর বরের সাথে সাথে মিশে মিশে আমার বরটা খারাপ হয়েছে, আমার বাড়ির উপর এসে তুই জোরে তুই আমার গায়ে হাত দিবি?
এই কি হয়েছে? কি হয়েছে? এই কি হয়েছে? এই কি হয়েছে? দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো।
তুমি আমার ছাড়ো তো, তোমার জন্য আজকে ওই বউটা আমার বাড়ির উপর এসে আমার গায়ে আঙুল ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, আমার গায়ে হাত তোলে, এত বড় সাহস! আমি ওর দেয় নিচ্ছি মজাই। এই সে সাবধান হও, সাবধান হও।
এই কি হয়েছে?
হ্যাঁ
তোর জন্য আজকে মীনাক্ষী আমার গায়ে হাত তুলে। হ্যাঁ তোর জন্য।
প্রতিদিন ওর বউ আসে আমার সাথে জর্গা করবো।
এই আমার 100 টাকা কই?
কি পাইছে ওর বউটা?
হ্যাঁ 100 টাকা কই?
কি পাইছে?
এই তুই কথা কবি না, তুই চুপ কর, তুই চুপ কর।
ওর বর সামলাতে পারবো না, আমার বরের প্রতিদিন ডাকে নিয়ে জুয়া খেলবো।
এই তুই তোর বর সামলা তো।
সংসারটা শেষ করে দিল, আমার সংসারটা ধ্বংস করে ফেললো ওর বর আসে, আর ও আমার বাড়ির উপর আসে প্রতিদিনই করে।
শোনো, আজকে তুই বাড়ি ভাগ করো, দেখি ও কিভাবে রাস্তায় যায়, আমি তাই দেখবো।
হ্যাঁ
ওর কল কলানি ছুটাই দেবো,
ঠিক আছে, বাড়ি ভাগ করে দিচ্ছি।
ঠিক আছে না? এখনই ভাগ করো, ও দেখি কোনখান দিয়ে যায়। ও ঠ্যাং ভাঙে গুজে গুজে করে ফেলামু।
এই ভোজা, আয় তো ভাই।
ও ঠ্যাং গুজে ওর বাবার সম্পত্তি না যে ও বাবার টাকা রাস্তা, বুঝলি?
তাড়াতাড়ি ভাগ করো তো, টাকা রাস্তা আমার যাইতে দিব না।
ওই যে ওর বাবার টাকা রাস্তা।
বাবার বাড়িতে সম্পত্তি কিনে নিয়ে আসে আমাকে।
এই তুই এখানে সর।
তুমি আমার হাতে যাইতে দিবে না। তুমি কিরা?
এই তুই সর, তুই সর।
তুমি কনকের কিরা? তুমি আমার
এই তুই সর,
সরো সরো সরো।
বাড়ি যাইতে দিবে না। এই দাও তো, দাও তো,
সর, সর, সর।
বাড়ি।
বাড়ি আজকে ভাগ করে নি। এই যে এই পর্যন্ত আমার, আর এই পর্যন্ত তোর।
কি এত বড় কথা? হ্যাঁ, এই রাস্তাটা আমার বাবার টাকা কিনা? এই পর্যন্ত তোমার।
দেও তো কেমন করে।
হ্যাঁ, এই পর্যন্ত তোমার।
আচ্ছা ঠিক আছে, তুই আমার কলপে আসে দিস, তা ঠেঙে তখন আমি ভেঙে দেবো না।
তুই কলের জল খেয়ে থাক, বুঝছাস?
আচ্ছা ঠিক আছে, যার যার মতো পজিশন ভাগ করে দেওয়া হয়েছে, আর ঝগড়া করো না।
ও ভাই, এই পাশে আসো তো, এই পাশে আসো। ওর মানে একদম যাবে না।
বর্ষা
বাবাতে সম্পত্তি পেয়ে গেছো তুমি, তাই না?
বাবা তো কল দিতে, কলের জল খেয়ে থাক আর পায়খানা হাগের মজা কর, হাগের মজা কর।
হ্যাঁ, আমার বর দিছে কল,
শোনো, তুমি ঘরে চলো। অগের সাথে কথা কওয়া মানে নিজের মুখ নষ্ট হওয়া।
হ্যাঁ তুমি চলো ঘরে চলো।
হ্যাঁ, নিজের মুখ নষ্ট, নিজের মুখ নষ্ট।
তুমি যদি ওর বরের সাথে আর ফের কোনো সময় মিশেছো, তোমার একদিন আমার একদিন।
ওরে বাবা রে,
হ্যাঁ তাই জেলখানে কার বিছুটি।
শোনো, ফের যদি তোমাকে দেখেছি ভজার সঙ্গে মিশতে, তোমার একদিন কি আমার একদিন, বলে রাখলাম।
কিসের আওয়াজ হলো? বালতি কি করে পড়লো? সে লোক কোথায় গেছে? আমার সর্বনাশ করে নাই তো? আমার গামলা কো? ওরে আমার এই জুয়ারের পাল্লায় পড়ে পড়ে আমার জীবনটা শেষ করে দিলাম। আমি বিয়েতে গামলাটা পাইছিলাম, সেই গামলাটাও নিয়ে গেল। সোনা দানা কত কিছু ছিল আমার সংসার সব শেষ করে দিল বেঁচে কিনে। আরে এই জুয়ারি আমার জীবনটা শেষ করে দিল। আমি এখন কি করব, কোথায় যাব রে?
এখন কাঁদিস কেন? ঠিক হয়েছে, দেখ তোর জুয়ারি স্বামী তোর সব কিছু শেষ করে দেবে।
এই তোর বর কোথায় গেছে সেইটা দেখ তুই আগে।
আমার বর কোথায় গেছে মানে? এ কি, আমার কেকলি কোথায় গেল? কলসিও তো নাই। হায় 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 রে, আমার দিদা কত শখ করে কলসি খানা দিছে, আমি রোজ জল নিয়ে আসি, আজকে বাড়ি আসুক না, ওর একদিন কি আমার একদিন, আমার তো সহ্য হচ্ছে না। কোথায় গেছে? যাটাই আজকে জুয়া খেলা শিক্ষা দিতে দেবো। আচ্ছা দাদা, এই জায়গায় জুয়ারটা কোথায় গো?
ওই স্কুল ঘরে।
আচ্ছা ঠিক আছে।
তোর একটু ভুল হয়ে গেছে, লাল দানটা একটু বেশি করে ধরতো তোর।
পালিয়ে যাবা কোথায়? বাড়িতে আসবা না? আজকে বাড়িতে আসো, ঠ্যাঙের নড়া যদি না ভাঙতে পেরেছি আমার নাম মমতা না। হ্যাঁ, মানুষের সহ্যের একটা সীমা আছে।
এই গামলা কোথায়? আমার গামলা কোথায়?
গাবলা কোথায় আমি জানি?
গামলা কোথায় তুমি জানো না? না, আজকে আমার গামলা বেচে তুমি আজকে জুয়া খেলাইছো। সংসারের প্রত্যেকটা জিনিস তুমি বেচে বেচে জুয়া খেলে শেষ করছো। এতদিন আমি তোমার কিচ্ছু বলি নাই, আজকে আমি তোমার ছেড়ে দেবো না। এই আমার গামলা কোথায়? আমার গামলা নিয়ে এসো তুমি।
এই চুপ কর। তোর বাবার গাবলা বিক্রি করে আমি জুয়া খেলছি? আমি আমার গাবলা বিক্রি করে জুয়া খেলছি। দরকার আমার বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করে আমি জুয়া খেলবো, তাতে তোর কি রে?
আমার কি মানে? তোমার সংসারের জন্য আমি কিছুই করি নাই। থাকো তুমি তোমার সংসার নিয়ে, তোমার সংসার আমি নিখোঁজি করি, তোমার সংসার ত্যাগ করে যে আমি আজকে চললাম আমার বাবার বাড়ি।
এখান দাঁড়িয়ে দাঁড়িয়ে তামের সাথে দাঁত কালাচ্ছ নাকি? যা এখান থেকে। তুমি যেও না, আমার ভুল হয়ে গেছে।
তুমি আমার ছাড়ো, যেতে দাও।
না গো, তুমি যেও না আমার ছেড়ে। তুমি চলে গেলে আমার রান্না করে দেবে কে? এই আমি তোমার কান ছুঁয়ে প্রতিজ্ঞা করতেছি, আমি আর জীবনে জুয়া খেলবো না।
তুমি আমার কান ছাড়ো, তোমার একটা কথা আমি বিশ্বাস করি না।
আমার কথা বিশ্বাস হয় না? আমি একদম সত্যি করে বলছি, আমি আর কোনোদিন জুয়া খেলবো না। এই এক সত্যি, এই দুই সত্যি, এই তিন সত্যি।
হাই বন্ধুরা, আমাদের নাটকটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
হাই বন্ধুরা,
আর সবার প্রথমে আমাদের নাটক পাওয়ার জন্য বেল ঘন্টাটি অল করে রাখবে, সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে একদম ভুলবে না।
একদম ভুলবে না।
Tata,
Bye
bye
Bye bye.
bye.
Bye.